উড়িষ্যার কটকে দীর্ঘ আট দিন আটকে থাকার পর আজ হরিশ্চন্দ্রপুরের তালগাছিতে নিজের গ্রামে ফিরলেন উনিশ জন পরিযায়ী শ্রমিক। বাংলাদেশি সন্দেহগত সপ্তাহে মঙ্গলবার রাত্রেবেলায় এই উনিশ জন শ্রমিকদেরকে আটক করে কটকের মাহাঙ্গা থানার পুলিশ। তাদেরকে একটি পরিত্যক্ত সরকারি ভবনে আটকে রাখা হয়। অভিযোগ ছিল এরা বাংলাদেশে অবৈধভাবে অনুপ্রবেশ করে উড়িষ্যায় ঢুকে পড়েছে। শ্রমিকদের পরিবারের কাছ থেকে বিষয়টি জানতে পেরেই হরিশ্চন্দ্রপুর দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতির স্বামী তথা যুব সভাপতি মনিরুল আলম তাদের নথিপত্র নিয়ে জেলা প্রশাসনকে পাঠায় ও মাহাঙ্গা থানায় যোগাযোগ করে। তারপর জেলাশাসক নিতিন সিং হানিয়া ও পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব এবং রাজ্য সরকার সম্মিলিতভাবে গত আট দিন ধরে প্রচেষ্টা চালিয়ে তাদের পরিচয়পত্র সমস্ত উড়িষ্যার প্রশাসনকে পাঠিয়ে এই শ্রমিকদেরকে মুক্তি করালো। আজ সকালে ট্রেনে চেপে এরা উড়িষ্যার কটক থেকে মালদা স্টেশনে এসে পৌঁছায়। তারপর মালদা থেকে গাড়ি করে আজ বিকেলে তালগাছিতে পৌঁছায়। এই উনিশ জন শ্রমিক আজ গ্রামবাসী এবং প্রশাসনের তরফ থেকে তাদের সম্বর্ধনা দেওয়ার ব্যবস্থা করা হয়। এই দিন শ্রমিকদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন এলাকার বিধায়ক তথা মন্ত্রী তজমুল হোসেন। উপস্থিত ছিলেন হরিশ্চন্দ্রপুর থানার আইসি মনোজিৎ সরকার। বাড়ি ফিরল শ্রমিকদের চোখে মুখে এখনো আতঙ্কের ছাপ। তারা প্রশ্ন করেছেন, এরপরে ভিন রাজ্যে কাজ করতে যেতে পারবেন তো? বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও তাদেরকে উড়িষ্যার পুলিশ প্রশাসন এইভাবে হেনস্থা করে আট দিন আটকে রেখে দিল। বাংলাদেশের সন্দেহে শুধুমাত্র বাংলা ভাষা বলার কারণে ভিন রাজ্যে হেনস্থার শিকার হতে হচ্ছে রাজ্যের শ্রমিকদের। শ্রমিকরা জানিয়েছেন, আমাদের যুব সভাপতি মনিরুল ও প্রশাসন যদি এগিয়ে না আসতো তাহলে হয়তো আমরা আর নিজের রাজ্যে কেন নিজের দেশেই থাকতে পারতাম না। সকলকে ধন্যবাদ জানাই। যদিও মন্ত্রী তজমুল হোসেন বলেন, এই বিষয়ে তিনি রাজ্যের মুখ্যমন্ত্রীর নজরে আনবেন। বাংলার কোনো শ্রমিক যাতে ভিন রাজ্যের আর হেনস্থার শিকার না হয় সেই ব্যাপারে রাজ্যের প্রশাসনের সঙ্গে তিনি কথা বলবেন। H R news twenty four.
এবার তার সারাদিন তো আমরা ফেরি করে আসি, ফেরি করে আসে খাওয়া দাওয়ার পরে আমরা শুইলাম। শোয়ার পরে রাত বারোটার দিকে প্রশাসন এলো। হ্যাঁ, রাত বারোটার দিকে প্রশাসন এলো। প্রশাসন এসে বলছে কি তোমরা এটা করে কে আছে কে আছে, আমরা ফেরিওয়ালা আছি। ব্যাপার কি, আমরা তো আতঙ্ক হবো। পুলিশ কেন, আমরা কুড়ি বছর কুড়ি পঁচিশ বছর ধরে আমরা ওইটা করে আসি, কোনোদিন আমাদের ওইটা করে প্রশাসন যায়নি। ঠিক আছে, এবারকার প্রশাসন যে যাচ্ছে ওইটা করে, আমরা তো আতঙ্ক হবো। ব্যাপার কি, আমরা তো পালাপালিও করিনি, প্রশাসন দেখে আমরা পালাইনি। প্রশাসন বললো কি তোমরা সকাল সাতটা হবে আমার ফান্ডি যাবা, ঠিক আছে, আধার কার্ড নিয়ে ফান্ডি যাবা, ঠিক আছে আমরা যাব। সকাল হলো সাতটা বাজলো, আমরা ফান্ডি গেলাম। ফান্ডি যেয়ে আটটা হলো, দশটা দশটার সময়তে বড়বাবু এলো। বড়বাবু আইসা, আমাদের ওটা একটা ক্যাম্প আছে, হ্যাঁ উড়িষ্যা, ওরা ফান্ডি বলে।
ফান্ডি বলতে? পুলিশ ক্যাম্প।
তো আমরা ফান্ডিতে বসে থাকলাম। ফান্ডিতে বসে থাকার পরে এবার দশটা বাজলো, বড়বাবু এলো। বড়বাবু বললো এটা করে হবে না, মাহাঙ্গা থানে যেতে হবে। ঠিক আছে, আমরা যাব।
আমরা যাব
আমরা যদি অতখানি খারাপ হইতাম, আমরা কি সবাই বাবার বিহালে আমরা বলে দিয়ে গেছি। আমরা তিনটা গাড়িতে বোলেরোতে আমরা বোরেতে হিসাবে রেখেছি। ওইটা করে যা বললো থানাবাবু বলছে তোমার মোবাইল দাও। গাড়ি থেকে নামতে নামতে মোবাইল নিল। মোবাইল যখন নিয়ে নিল, ব্যাপার কি মোবাইল কিনে নিল, মোবাইলটা সুইচ অফ করে দিল। ঠিক আছে, এবার ওরা যা করার আধার কার্ড আমাদের কাছ থেকে নিয়ে নিল, নিয়ে যা ঠিকানা যা নাম সবই বললাম, গ্রামের নাম মানে জেলার নাম যা যা লাগে সবই বললাম। বলার পরে এবার কাগজ টাগজ করে মোটামুটি তিনটা চারটার সময় চারটার সময় বলছে মেডিকেল করতে হবে। মেডিকেল যখন করতে হবে, মেডিকেল করা মানে কি আমরা তো ছেড়ে দিবা তোমরা, তো তার মানে কি মেডিকেল করা মানে তাহলে দুর্ঘটনা, আমরা তো কিছু করিনি, তাহলে তো ওপর মহলের হারাকে নিয়ে যেতে পারে। তবু আমরা গেলাম, আমরা কুড়ি জন উনিশ জন ছিলাম, একটা বিয়ের ছিল, কুড়ি জন ছিলাম, একটা বিয়ের ছিল। তো এখন উনিশ জনকে আমরা ছুটিয়ে নিয়েছে, উনিশ জন কি করবো, উনিশ জন গেলাম আমরা, মেডিকেল করলো। মেডিকেল করার পরে এরকম সন্ধ্যা হলো, সন্ধ্যার সময় এসা ওই কি জায়গাটা আমরা আঠাগড়, আঠাগড় আঠাগড় বলছে কি তোমরাকে আঠাগড় যেতে হবে, আঠাগড়। এই তো আমরা নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে ফের আবার প্রশাসন তো আমাদের সাথে আছে, প্রশাসন আমাদের সাথে আছে, ওটা নিয়ে গেল আঠাগড় জেল নিয়ে গেল। ওটা করে নেওয়ার পরে আর ফের মোবাইল নিল, টাকা পয়সা যা ছিল আমাদের কাছে সব নিয়ে নিল, সব জমা করে দিল। জমা করে দিলাম। জমা করার পরে আমরা ওখানে ভিতরে ঢুকাইলাম। ভিতরে ঢুকিয়া আচ্ছা ওটাকার প্রশাসন আমরাকে কিছু মারধর করেনি, এলা খাওয়া দাওয়ার ভালো ব্যবস্থা দিয়েছিল। তো খালি যারা একটা কথা খালি ভুলে গেলাম, যখন মাঙ্গাতানাতে আমরা থাকি প্রশাসন বলছিল খালি তোমরা হইলা বাংলাদেশি লোক।
কেন বলছিল বাংলা কথা বলাই কি?
আমরা বাংলা কথা বলি, বাংলার জন্য আমরাকে খালি বলে কি তোরা বাংলাদেশি। ওই উড়িষ্যারই প্রশাসন
কত দেখেছিল আপনাদের?
আটকে ধরেছিল ছ দিন। হ্যাঁ,
আপনাদের উপর কোনো অত্যাচার বা মারধর করা হয়েছে?
আগে না, অত্যাচার মারধর আমরাকে কিছু করেনি।
আপনাদের কি কোনো অত্যাচার বা মারধর করা হয়েছে?
তারপর?
আমরা এবেকার আমরা তো আর কিছু বলতে বলতে পারি না। আমাদের লোক ছিল উঠে করে বাইরে একটা ভোলাদা, ভোলাদা এবেকার তখনই গ্রামে ফোন করলো।
হ্যাঁ,
ফোন করার পরে মুনিমামাকে ফোন করলো, এই আমাদের সভাপতি, সভাপতি ব্লক সভাপতি সব এই এই সব কাজ ব্লক সভাপতি কাজ করে দিয়েছে।
মণি বলতে কে?
ওর উদ্দেশ্যে তো আমরা ছুটতে পেরেছি।
এই যে স্থানীয় জনপ্রতিনিধি ও জেলা প্রশাসনের তৎপরতায় ছাড় পেয়েছেন।
ভালো লাগছে। নিজের দেশে আমরা কাজ চাই, এটা আমরা দিদিকে বলছি কি আমরা নিজের দেশে কাজ চাই, অন্য অন্য দেশের তাহলে আমরা কেন যাবো? আমরা অন্য দেশের লোক আমাদের দেশে দেশে কাজ করছে, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড সব জায়গায় তো আমাদের কলকাতাতে কাজ করছে, তো আমরা কেন বাইরে যাব? আর বাইরে গেলে আমরা কেন এই অত্যাচার করবে? এসি টিএমসি হ্যাঁ আমরা টিএমসি উদ্দেশ্যে তো আমরা।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number nine double zero two one nine five three six seven. আমাদের ঠিকানা বারো নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
নমস্কার, আপনারা দেখছেন এইচআর নিউজ চব্বিশ, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।